জিৎ, তুমি অনু দিদিভাইকে বন্ধু করে নাও। জানো আমি সিঙ্গেল থ্রি বছর ধরে, মাত্র তিন বছর থেকে সিঙ্গেল, তাই এত হতাশা চলে আসছে। তোমার হাসির মাঝে আমার বেঁচে থাকার অনুপ্রেরণা খুঁজে পাই, তোমাকে তোমার কাছে বারবার ছুটে যায়। ও বাবা, তাই তো। তোমাকে তোমাকে ফিল করে করে বউ বানাচ্ছি, তাই নাকি? না শুধু তুমি কেন? জি তুমি হচ্ছে অনু দিদিভাইকে বন্ধু করে নাও, অনু দিদিভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অনু দিদিভাই তোমার মতন, আমার মতো মুটকি। অনু দিদিভাই বলছে আমিও শুটকি। জি তুমিও শুটকি, অনু দিদিভাইও শুটকি, তাহলে শুটকি শুটকি মিলে যাবে। তুমি অনু দিদিভাইকে বন্ধু করে নাও। আর টুক্কু বলছে এক গানা শোনাসিস, গানা মেরা সমাজ নেই আয়া। তুমি না মনে পড়ছে না গান আমার। জিৎ বলছে ওই বাচ্চা কোন ক্লাসে পড়ে? Class two. এত এত রোগা আমি? আরে না না, ওই ফিগারই ঠিক আছে। ওকে সিস। টুক্কু তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? কি খেলে দুপুরের লাঞ্চে? তো।
ক্যা বলা টুকু, টুকু বলছে ক্যা বলা। আমি আমি গান পারি না। হুম, ফিরসে বলো, ফিরসে বলো। হ্যাঁ হ্যাঁ, বাপরে কত চুল, চুলটার মধ্যে আমি থুথু দিলাম, নজর লাগালো শুটকি। আমি শেষ তোমাকে দেখে দেখে, তাই নাকি? টুকু বলছে sis okay sister thank you. Diya বলছে হাই দিদি, হাই দিয়া, কেমন আছো বলো? অনেকদিন পর এলে দিয়া। ছি, বাজে কথা বলছে। দিয়া বলছে আমি ভালো আছি। ও আচ্ছা দিয়া, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি দিয়া। দিয়া তোমার কি হয়েছিল? তোমাকে খুব ভালো লাগে, thank you.